Hey hello everyone, welcome to my new comedy video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন কমেডি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তার আগে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা কেমন আছো। আর আমি তো এই যে দেখতেই পাচ্ছ ভালোই আছি। তো আমার কালকের ভিডিওটা তোমাদের কেমন লাগে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যার কমেন্টটা আমার খুব ভালো লাগবে আমি পরের ভিডিওতে কিন্তু তার নামটা শাউট আউট নেব। তো আজকেও তোমাদের সাথে একটা কমেডি ভিডিও শেয়ার করছি, আর ভিডিওর লাস্টে কিন্তু তোমাদের সাথে রিয়েল মেন ক্লিপটুকু অবশ্যই অ্যাড করা আছে। মানে এতক্ষণ ধরে আমার যে পরিশ্রমের ফল সেটাও কিন্তু এই ভিডিওতেই শেয়ার করে দিয়েছি। আলাদা করে আমি কিছু পোস্ট করব না, কারণ ভিডিওটা তাহলে ছোট হয়ে যাবে, আর ছোট হলে ভিডিওটা কোনো মানে আমার ভিডিও পোস্ট করার কোনো মানেই নেই। তো এই কারণেই আমি একসাথেই বড় একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা সবাই দেখে যেও আর ভিডিওটা লাইক করে যেও, ভালো লাগলে শেয়ার করো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এই যে হচ্ছে মনা, মানে আমি। তো মনা হচ্ছে এখন ফোনে চ্যাটিং করছে, তারপরে দেখতেই পাচ্ছ কোলে কথা বলছে। তো এতদূর দেখে তোমরা কে কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। যদিও আমি লাস্টের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো দেখো এখানে একটা ক্লিপ নিয়েছি। তো এখানে আমার অ্যাডিনাম গাছটাতে দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। তো তিন চারটে ফুল ফুটেছিল, তো পড়ে গিয়েছে, আর এই একটাই আছে। তো ভাবলাম চলো এটার সাথে একটু ভিডিও বানিয়ে নিই। তো দেখো ভিডিও বানানোর সময় এই যে চুলগুলো না বারবার সামনে চলে আসে, আর খুব বিরক্তিকর, খুব টাইম ওয়েস্ট হয়।
Yes. Yeah. Yes. Yes.
তো দেখো ওখান থেকে আবার চলে এলাম এখানে। তো ট্যাডিদের সাথে একটা ক্লিপ আছে, তো সেটাই নিয়ে নিচ্ছি। তো তোমরা কি বলতে পারবে যে মেয়েরা কখন এরকম আচরণ করে? ফুলের সাথে খেলা করে, টেডির সাথে খেলা করে, তারপরেই দেখো ফাঁকা ঘরে নাচ করে, মিটিমিটি হাসে। তোমরা নিশ্চয়ই জানো, বা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে আমি কি ঠিক কি অ্যাক্টিং করতে চলেছি, আর এত দূর দেখে তোমাদের কি মনে হচ্ছে যে এরপরে কি হবে।
Oh my God! What the hell? Oh my God, no way, yeah, yeah. But what the hell, boy?
Oh my God, beautiful!
তো এতদূর দেখে তোমরা আরও কিছু বুঝতে পারছো আশা করছি। তো দেখো এখানে কিন্তু আবারও একটা ক্লিপ অ্যাড হচ্ছে। তো প্রথমে আমি মনার সিনগুলোই তোমাদের সাথে বিটিএস শেয়ার করছি, আর এরপরে কিন্তু চলে আসবে একটা মেন ক্যারেক্টার, যেটা তোমরা একটু পরে দেখতে পাবে, আমি বলবো না। তো দেখতে থাকো, আর কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর যারা এখনও লাইক করোনি ভিডিওটা ঝটপট লাইক করে দাও, কারণ ভিডিওটা কিন্তু দারুণ হাসির হতে চলেছে। তো সত্যি এই যে দুদিন ধরে আমি কমেডি ভিডিও বানাচ্ছি, আর এখন আমি বুঝতে পারছি যে যারাই কমেডি ভিডিও একা একা বানায়, মানে একা একাই দুটো তিনটে পার পার্ট নিজে মানে ক্যারেক্টার ইউজ করে, তারপরে ভিডিও এডিট করতে বসে যে কত কষ্ট, সেটা শুধুমাত্র আমি আজকেই বুঝতে পারলাম, আর তারাই জানে যারা বানায়। তো সত্যি অনেক মেহনত করতে হয়, মাথা ফাতা কিন্তু হ্যাং হয়ে যায়, মানে প্রত্যেকটা স্টেপ মানে প্রত্যেকটা ক্লিপে কিন্তু আমাদেরকে ভিডিওর যে ভয়েস হয় সেটা অ্যাড করতে হয়, তারপরে এই যে ফানি সাউন্ডগুলো শুনতে পাচ্ছ সেগুলোও অ্যাড করতে হবে, একদম মিলিয়ে ঝুলিয়ে কিন্তু পরপর প্রত্যেকটা কন্টেন্ট অ্যাড করতে হবে, মানে ক্লিপগুলো অ্যাড করতে হবে, আর নাহলে কিন্তু তোমাদের ভালো লাগবে না দেখতে। আর ভিডিওটা কম করে দশ থেকে পনেরো বার আমাদের চেক আউট করতে হয় যে ভালো লাগছে কি না, ভালো লাগছে কি না, ঠিক সেই ফিলিংসটা আসছে কি না, হাসি পাচ্ছে কি না, দুঃখ হচ্ছে কি না। তো সত্যি আজ আমি ভিডিওটা এডিট করতে বসে আমি কিন্তু বুঝতে পারলাম যে যারা এরকম ভিডিও বানায় তাদেরকে সত্যি অনেক অনেক স্যালিউট। সত্যি দারুণ কষ্ট হয়, তবে ভিডিওটা যদি ঠিকমতো এডিট করা যায় তাহলে কিন্তু এন্ডিংটা খুবই সুন্দর হয়, আর যেটা তোমরা দেখতে পাবে। আর আমি যতটা কষ্ট করেছি তোমরা মানে তোমাদেরকে কতটা ঠিক আনন্দ বা মজা দিতে পারলাম অবশ্যই আমাকে জানিও। তো দেখতেই পাচ্ছ এখানে আমি মেয়ে সেজেছি, মানে মনা, তাই জন্যই কিন্তু আমি চুলটাকে এইভাবে রেখেছি। তো কেউ আবার উল্টোপাল্টা কমেন্ট করো না, কারণ আমি ভিডিও বানাচ্ছি সেজন্যই কিন্তু এরকমটা করা।
Huh? Mm?
你别笑。
তো তোমরা দেখতেই পেলে মানে ভিডিও করতে করতে আমার কিন্তু ঘুম পেয়ে গেছে। আর দেখো চুলটা নিজেই এত ধরে টেনেছি যে আমার সত্যি মাথায় মানে ব্যথা করছে, যেই চুলগুলো দেখো টেনেছি ওই জায়গাটা পেছন দিকটা, তো আমি ভাবতে পারিনি এতটা জোরে টান লেগে যাবে। তো আমার অ্যাক্টিংটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার কী কী ইমপ্রুভমেন্ট দরকার সেটাও জানিও। যদিও আমি প্রথম প্রথম করছি বলে আমার মানে একটু অসুবিধা হচ্ছে, তো আশা করছি আরও কয়েকটা বানানোর পরে আমি ঠিক বুঝতে পেরে যাবো যে কখন কোথায় কীভাবে আমাকে ইমপ্রেশন দিতে হবে, কোন ক্লিপটা কোথায় অ্যাড করতে হবে। তো কিছু ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
Huh? Mm?
你别笑。
Yeah, boy.
তো সত্যি সত্যি একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, দেখো কি ভিডিওর জন্য কি কি না করতে হচ্ছে। শাড়ি পরে একদম ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছি।
Wow. Oh no.
তো আশা করি বুঝতেই পেরেছো যে শাড়ি পরে এটা কে বা কিসের পার্ট করছি। তো হ্যাঁ, এটা হচ্ছে মনার মা। তো দেখো এতক্ষণ মনার অ্যাক্টিং দেখলে, এখন মনার মায়ের অ্যাক্টিংটা দেখবে তোমরা।
Wow. Oh no.
তো এখন এখানে দেখো আমি কিছুটা ক্লিপ নিয়ে নিচ্ছি, আর ওইদিকে ওই দিক থেকে ক্লিপটা নিয়েছিলাম কিন্তু একদম অন্ধকার এসছে, তোমরা দেখতে পেলে মুখ টুক বোঝা যাচ্ছে না, যে কারণে আবার ফোনটাকে এই সাইডে রেখে তারপরে আবার একটা ক্লিপ নিতে হলো। তো এবার কিন্তু বেশ ভালো লাগছে, আলো ঝকমক করছে আর আমাকেও ভালো দেখা যাচ্ছে। তো দেখো এইখানে হচ্ছে সব থেকে ফানি ব্যাপারটা হয়েছে, একটা ক্লিপ মানে চারবার আমাকে নিতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ তিনবার অলরেডি বাইরে চলে গেলাম আর আবারও আসছি। তো এটাই হচ্ছে ফাইনাল ক্লিপ। মানে কখনো হয়তো শাড়ি সরে যাচ্ছে, কখনো আমি বলতে পারছি না, এক্সপ্রেশন ইমপ্রেশন দিতে পারছি না। তো দেখো ফাইনালি এই ক্লিপটা কিন্তু অ্যাড হবে। আর তোমাদের কেমন মজা লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো মনে হচ্ছে রিয়েল ভিডিওটার থেকে বিটিএসটাই বেশি ফানি হয়েছে। তো এখানে মনার মা বসে পড়েছে মনার সাথে গভীর আলোচনা করতে। তো তোমরা সেটা কি জিনিসটা কি বিষয় নিয়ে আলোচনা সেটা তো তোমরা লাস্টেই দেখতে পাবে। তো সবাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো।
Huh?
Mm?
Bruh.
তো এই যে বিটিএস শেষ হলো, আর এখন রিয়েল ক্লিপটা অ্যাড করছি, তো সবাই কিন্তু পুরোটা দেখো।
মনার নতুন নতুন প্রেম। ও বাবা, কি দুষ্টু! এই না না, একটু আস্তে হাসি, মা তো বাইরেই কাজ করছে, মা যদি দেখে নেয় আমার পিন্ডি চটকে দেবে।
উফ বাবা গো, সকাল থেকে কাজ করতে করতে মরেই গেলাম। আর এই যে একটা দামি মেয়ে হয়েছে, চোদ্দ পনেরো বছর বয়স হতে গেল, ঘরের একটা কোনো কাজের নাম ঠিকানা নেই, যত সব রাজ্যের কাজ আমাকেই করতে হবে। এ কি, মনে হচ্ছে কি যেন একটা ফোন করলো, আওয়াজ পেলাম। আর এই মনাটা কার সাথে এরকম ফিস ফিস করে কথা বলছে, দেখি তো একটু।
হ্যালো, হ্যাঁ বলো, কি করছো? আমি এই তো শুয়ে আছি।
দাঁড়া হতচ্ছাড়ি, তো লোকে লোকে কথা বলা বের করাচ্ছি আমি, দাঁড়া।
এই হ্যালো, মা আসছে, মা আসছে, রাখছি রাখছি।
বলি হ্যাঁ রে, তোর কি কোনো কাজকর্ম নেই লা?
না না, আছে তো কাজ, অনেক কাজ আছে। এই তো একটু বই নিয়ে বসবো, তো মাজাটা ধরে গেছে তো একটু তাই শুয়ে আছি।
Two thousand years later.
হ্যাঁ, একটা প্রেমের গান লিখেছি, একটাতে তোর নাম লিখেছি, মাঝেতে বদনাম হয়েছে মন।
এ কি এ কি, মনে এরকম উড়ন চণ্ডীর মতো করছে কেন? দেখি তো কি ব্যাপার।
ও বলি কাজল বললে নাকি আমাকে খুব সুন্দর লাগে, পৃথিবীর সেরা সুন্দরী লাগে, না একটু কাজল পরি।
ও মা গো মা, মেয়েরা তো সাজের বাহার কেন? এই দেখে নিল, পালাই পালাই। মনেটা মনে হচ্ছে প্রেম প্রীতিতে জড়িয়েছে। না না, মেয়ের বয়স কত হলো এখন প্রেম প্রীতিতে জড়াবে? সামনে মাধ্যমিক পরীক্ষা, না না শক্ত হাতে হাল ধরতে হবে। তবে হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করলে চলবে না, আস্তে ধীরে বলতে হবে বন্ধুর মতো করে, তবেই মনের কথা শোনা যাবে। না, এখন কাঁথাটা একটু সেলাই করে নি।
কতক্ষণ হয়ে গেল সাথে কথা বলিনি। এই তো মেসেজ করেছে।
উফ, কাজ বাজ শেষ হলো না, মেয়েটার সাথে আবার একটু কথা বলিনি। মনা, এই মনা, কি রে কি করছিস রে? এদিকে আয় তো দেখি, তোর সাথে আমার একটু কথা আছে। কতদিন তোর সাথে একটু মন খুলে কথা বলিনি বলতো। বস এখানে বস।
হ্যাঁ মা, বলো না, বলো, কি কথা বলবে বলো, বসো এখানে বসো।
বলি হ্যাঁ রে, নতুন স্কুল নতুন ক্লাসে তোর কটা বন্ধু হলো? আরে হ্যাঁ, সেদিন কি কি একটা মেয়েকে নিয়ে এসেছিলি না, মিলি? হ্যাঁ, মেয়েটা কিন্তু খুব ভালো রে, খুব ভালো। ওর সাথে কিন্তু কখনো বন্ধুত্ব খারাপ করিস না, আমার কিন্তু বেশ পছন্দ ওই মেয়েটাকে।
হ্যাঁ গো মা, হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ও কিন্তু খুবই ভালো।
তা বলি আর কোনো বন্ধু টন্ধু বানাসনি? সারাদিন দেখি ফোনের মধ্যে গুজুর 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 গুজুর, কি ব্যাপার? দেখ আমাকে কিন্তু বলতে পারিস, আমি তোর বন্ধুর মতোই।
হ্যাঁ মা তো আমার বন্ধুই, মাকে বরং সবটা বলেই দিই।
বল না বল, একবার বল, তারপর কেমন ঝাঁটা পিটা তোরে করতে হয় তুই শুধু দেখবি। তা বলি কে সে, দেখি একটু তার ফটো, তার নাম, তার বাড়ি কোথায়। সারাদিন রাত তো মেসেজ করছিস, আবার ফিস ফিস করছিস, তুই কি ভাবছিস মা কিছু বোঝে না?
মা মা জানো মা, ওর নাম না বাবাই, আর ওর বাড়ি হচ্ছে মিলির বাড়ির পাশে। আর ও খুব ভালো ছেলে জানো তো মা, খুবই ভালো কথা বলে আমার সাথে।
ও তাই নাকি? দেখো হতচ্ছাড়ি মেয়ের কথা শোনো।
আরে মা এটা কি বললো? তার মানে মা এতক্ষণ ধরে ভালো সাজার নাটক করছিল, আর আমাকে এখন শেষ করে দেবে।
এই হতচ্ছাড়ি আরামজাদি, দে ফোনটা দে দেখি, দে। সকাল থেকে অনেক কাণ্ড রাসলীলা দেখছি তোর দ্বারা, এখন তোকে বোঝাবো। কি হলো? ছাড় ছাড় ফোনটা ছাড় বলছি, ছাড়, একদম মেরে ফেলা দেবো জানোয়ার। ফোনটা দে। বদমাশ শয়তান ভূতের বাচ্চা, সামনে মাধ্যমিক পরীক্ষা আর মেয়ে ফোন নিয়ে সারাদিন খালি টিকিট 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 করছে। দাঁড়া তোর বাবা আসুক আজকে। একবার একটু জল গ্লাস ঢেলে খায় না, আর সেই মেয়ের আবার প্রেম প্রীতি ছুটিয়ে দেবো, একদম ছুটিয়ে দেবো দেখবি। এই জানোয়ার বাচ্চা এদিকে আয়, জানোয়ারের বাচ্চা, তোকে আজকে আমি শেষ করে দেবো, এদিকে আয়। তুই আমাকে চিনিস না বুঝলি না? আমাকে তোর বাবাকে সিধে করে দিয়েছে, আর এখন তোকে একদম সিধে করে দেবো পাটকাঠির মতো।